13ই জুলাই থেকে শনিদেব বক্রী হচ্ছে এবং বক্রী থাকবে 28শে নভেম্বর 2025 পর্যন্ত। যদিও এই বক্রী হওয়াটা স্বাভাবিক ব্যাপার, এমন কোনো বড় ব্যাপার নয়, এটা প্রতি বছরই হয়ে থাকে। শনিদেব বক্রী কখনো 138 দিনের জন্য, কখনো 140 দিনের জন্য বক্রী হয়। এবারে শনিদেব যে বক্রী হচ্ছে সেটা হচ্ছে 138 দিনের জন্য। আর শনি যখনই বক্রী হয় তখনই তার কার্যকারিতা কিন্তু ভীষণভাবে বেড়ে যায়। শুধু শনি কেন, বক্রী হলে পরে যে কোনো গ্রহেরই কার্যকারিতা বেড়ে যায়। আসলে বক্রী হওয়া হচ্ছে পৃথিবীর খুব কাছাকাছি সেই প্ল্যানেটটা চলে আসে এবং তার ফলে আমাদের যে জীবজগৎ তাদের উপরে সেই প্ল্যানেট বা গ্রহের যে প্রভাব সেটা কিন্তু খুব বেশিভাবে পড়ে, বা সেই গ্রহ চেষ্টা করে, অর্থাৎ তার চেষ্টা বল বৃদ্ধি হয়ে যায়, সে চেষ্টা করে কোনো না কোনো বেশি ফল দেওয়ার। সেক্ষেত্রে যদি ভালো গ্রহ হয় তাহলে পরে ভালো ফল, আর যদি খারাপ গ্রহ হয় তাহলে পরে খারাপ ফল দিতেই সাধারণত তারা তৈরি থাকে। আর শনিকে আমরা জানি কার্মিক গ্রহ হিসাবে, কেননা কর্মের যে গ্রহ সেটাই হচ্ছে শনি। কর্ম এবং ফলদাতা দুটো ক্ষেত্রেই কিন্তু তিনি রয়েছে। অর্থাৎ আপনি যে যে সময় যা যা করছেন প্রত্যেকটা জিনিসের হিসাব কিন্তু রাখছে শনি মহারাজ, ফলে তাকে কালও বলা হয়। কাজেই আমাদের কেরিয়ারের ওপরে, আমাদের কর্মের ওপরে এই যে সময়, এই সময়ের যে প্রভাব সেটা কিন্তু ডাইরেক্ট পড়ে। এবারে শুধুমাত্র শনিকেই আপনি দোষারোপ করে যাবেন তা তো নয়, শনির সাথে সাথে অন্যান্য প্ল্যানেট যারা আছে তারাও আছে। তার সাথে সাথে দেখতে হবে যে শনি যে এই যে বক্রী হচ্ছে, কোন নক্ষত্রে বক্রী হচ্ছে এবং কোন নক্ষত্র থেকে আবার সে মার্গী হচ্ছে, এই নক্ষত্রেরও একটা প্রভাব কিন্তু ভীষণভাবে আমাদের জীবনে প্রভাবিত হয়। এছাড়াও অন্য অন্য গ্রহরা তো রয়েছেই। এবার একটা কথা হচ্ছে, প্রতি বছরই যেরকম শনি বক্রী হচ্ছে, তাহলে বক্রী হলে পরে প্রতি বছর কি একই রেজাল্ট আসবে? না, কখনোই সেই একই রেজাল্ট আসবে না। তার কারণ হচ্ছে গ্রহগত যে সন্নিবেশ আছে সেটা কিন্তু প্রতি বছরই চেঞ্জ হচ্ছে। শনি যেখানে থাকছে সেখানে নয় সে 2.5 বছর থাকছে, কিন্তু অন্যান্য গ্রহরা যারা আছে তাদের কিন্তু চেঞ্জিং এর একটা জায়গা। যেমন মঙ্গল এখন রয়েছে সিংহ রাশিতে এবং সেটা তার অগ্নিতত্ত্বেরই রাশি এবং মিত্রক্ষেত্র, সেক্ষেত্রে বসে রয়েছে। বৃহস্পতি তার যে গতি রয়েছে সেই গতি এবারে খুব স্পিড, তার যে গতি রয়েছে সেটা খুব দ্রুত গতিতে সে চলছে এবং সে অতিচারী মোডেই কিন্তু রয়েছে। ফলে এদেরও তো একটা প্রভাব রয়েছে। এই প্রভাবগুলো কিন্তু এর সাথেই যুক্ত হয়ে আমাদেরকে প্রভাবিত করবে বা ফল প্রদান করবে। তবে 13ই জুলাই থেকে 30শে অক্টোবর পর্যন্ত শনি থাকবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, অর্থাৎ তার নিজেরই নক্ষত্রে। তারপরে ঠিক 30শে অক্টোবরের পর থেকে 28শে নভেম্বর পর্যন্ত শনি থাকবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, যেটা বৃহস্পতির নক্ষত্রে। তো এই দুই নক্ষত্রের যে প্রভাব সেটাও কিন্তু এই ফলদানের মধ্যে অবশ্যই প্রতিফলিত হবে।
এই যে বৃহস্পতি অতিচারী মোডে রয়েছে এবং মঙ্গল তার মিত্র গৃহ, যেখানে সেখানে সেটাও তার অগ্নিতত্ত্বের ঘর, সেখানে সে বসে রয়েছে এবং বিভিন্নভাবে যে দৃষ্টি প্রদান করছে, শনি যে নক্ষত্রগুলোর ওপর দিয়ে পাস করবে সেগুলো মিলিয়ে এই সময় শনির যে বক্রি হচ্ছে সেটা কিন্তু একটা এক্সট্রা অর্ডিনারি ফল আমাদেরকে প্রদান করতে পারে। সেই অনুসারেই এই 12টি রাশি কি কি ফল পেতে চলেছে তাই নিয়েই আজকের আমার এই আলোচনা। নমস্কার, আমি সুজিত পাঠক, চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল Sujit Pathak astrology নিয়ে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ এখনো সাবস্ক্রাইব করেননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে পরে চলুন আমরা শুরু করি আজকের আলোচনা। প্রথমেই বলবো হচ্ছে মেষ রাশির বিষয় নিয়ে। মেষ রাশির দ্বাদশ ভাব, সেখানে বসে রয়েছে শনি, সেখানেই তার বক্রত্ব শুরু হবে এবং সে বক্রি ওখানে করবে। তো এর ফলে যেটা হবে, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু তাদের ইনকামের মালিক এবং তাদের কর্মের মালিক হচ্ছে শনি, অর্থাৎ কার্মিক গ্রহ প্লাস তাদের সোর্স অফ আর্নিং এরও গ্রহ হচ্ছে শনি। সে কোথা দিয়ে পাস করছে না দ্বাদশ ভাব, অর্থাৎ খরচের জায়গা দিয়ে বা ব্যয় ভাবের জায়গা দিয়ে পাস করছে। ফলত আপনাদের কিন্তু ব্যয়ের জায়গা তৈরি থাকবে। হ্যাঁ, এই নয় যে ইনকাম আসবে না, ইনকাম যথেষ্ট আসবে, কিন্তু ব্যয়ও হবে এবং আয় ব্যয়ের এই সমতাটা রক্ষা করাটা কিন্তু আপনার ক্ষেত্রে একটু চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়াবে। নতুন প্রপার্টি আপনাদের লাভ হতে পারে, যারা বহুদিন ধরে চিন্তা করছেন, এটা ভালো কাজের জন্যই আপনার হয়তো ব্যয় হবে, বাট হবে। তা প্রপার্টি লাভ আপনাদের হতে পারে। কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু একটা বিশাল পরিবর্তনের জায়গা পাওয়া যাচ্ছে। আপনাদের যে রাশি লর্ড আছে সেটা হচ্ছে মঙ্গল। মঙ্গল কিন্তু শনিদেবকে দৃষ্টি দিচ্ছে এবং আগলে রাখছে। সেক্ষেত্রে আপনাদের যে কর্ম জায়গা, কর্ম বা চাকরির জায়গা, সেটা কিন্তু একটা ভালো পজিশনে যাবে এবং সেটা পরিবর্তনের জায়গাও তৈরি হচ্ছে। যদি আপনি কোনো রকম নতুন ব্যবসা করতে চান বা কোনো রকম ভাবে প্রফেশনে প্রবেশ করতে চান, সেটাও আপনার ক্ষেত্রে খুব ভালো হবে এবং এটা একটা পরিবর্তনশীলতার মধ্যে হয়তো আপনি একটা নতুন কোনো প্রফেশনে ঢুকতে চলেছেন অথবা আপনি নতুন কোনো একটা ব্যবসা লঞ্চ করতে চলেছেন, এই জায়গা কিন্তু আপনাদের তৈরি হবে। সব সময় একটা নতুন কিছুর খোঁজ আপনার ভেতরে থাকবে, আপনি খুঁজতেই থাকবেন যে হয়তো এখান থেকে ভালো হবে, এখান থেকে ভালো হবে, এই চিন্তা করে ভবিষ্যৎ পরিকল্পনা করে কিন্তু আপনি কোনো ইনভেস্ট করতে পারেন এই সময়ের ভেতরে, এই যে 138 দিন শনি বক্রি থাকবে এর ভেতরে। তবে একটা কথা সবসময় খেয়াল রাখবেন, আপনি ইনভেস্ট করলে পরেও সেই রিটার্ন কিন্তু এত তাড়াতাড়ি আসবে না, কাজে আপনাকে খুব বুঝে শুনে ভেবে চিনতে এবং বিশেষজ্ঞের মতামত নিয়ে তারপরে ইনভেস্ট করতে হবে, তাহলে পরে আপনি রিটার্ন পাবেন। নাহলে পরে কিন্তু এই যে ইনভেস্ট, এই ইনভেস্টমেন্টের যে টাকা, সেটা তুলতে আপনার কিন্তু কালঘাম ছুটে যাবে এবং সেটা আপনার কাছে খুব ইয়াদগার হয়ে থাকবে একখানা, যে আমি কেন এই সময় ইনভেস্ট করেছিলাম। কিন্তু ভয় পাবেন না, যদি আপনি সঠিকভাবে সঠিক সময় বা আপনার যদি সঠিক দশা চলে সেই অনুযায়ী যদি আপনি ইনভেস্ট করেন তাহলে পরে অবশ্যই তার রিটার্ন পাবেন, ডিপ্রেসড হবেন না, এগিয়ে চলুন, অবশ্যই আপনার ক্ষেত্রে ভালো হবে। এবং চেষ্টা করুন যে এই সময়গুলো, যেই সময়টুকু চলবে এই স্প্যানটুকুর ভেতরে পথকুকুর যারা রয়েছে তাদেরকে শুশ্রূষা করা এবং তাদেরকে যদি কিছু খাদ্য দান করতে পারেন তাহলে পরে আপনার ক্ষেত্রে কিন্তু ফাইন একটা রেজাল্ট নিয়ে আসবে এই শনির বক্রী দশা। এবারে বলবো বৃষ রাশির কথা। বৃষ রাশির ক্ষেত্রে যোগকারক হচ্ছে শনি এবং এ যেরকম আপনাদের ভাগ্যের কানেকশনকে তৈরি করবে সেরকম আপনাদের কর্মের গ্রোথকে দেখবে। এই দুই ঘরেরই মালিক হচ্ছে সে এবং এটা বর্তমানে শনিদেব আপনাদের একাদশ ভাব অর্থাৎ সোর্স অফ ইনকাম বা আয়ের স্থান বা ইচ্ছা পূরণের স্থান, সেখান থেকে কিন্তু সে পাস করছে, যার ফলে আপনার ডিজায়ারকে ফুলফিল করবার জন্য সে বদ্ধপরিকর থাকবে। যারা নতুন কাজ চাইছিলেন, চাকরি চাইছিলেন, তাদের কিন্তু নতুন চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। যারা নতুন ব্যবসা তৈরি করবেন বা ব্যবসায় লগ্নি করবেন ভাবছিলেন, তাদের ক্ষেত্রে একটা সুন্দর সময় কিন্তু এখন তৈরি হচ্ছে। আপনারা ব্যবসাতে নিজেদের লগ্নি করতে পারেন যে কোনো ক্ষেত্রে। তবে সবসময় খেয়াল রাখবেন আপনাকে ডিসিপ্লিনড হতে হবে, অর্থাৎ মঙ্গল ওখানে দৃষ্টি দিচ্ছে। একটা কথা মাথায় রাখবেন, মঙ্গল হচ্ছে ক্ষত্রিয় গ্রহ বা তার ভেতরে একটা প্রশাসনিক মেজাজ থাকে, কাজে সে কিন্তু সবসময় ডিসিপ্লিন মেনটেন করে চলে। কাজে আপনাকে ডিসিপ্লিন থেকে করতে হবে। আপনার খাওয়া এক সময়, ঘুম এক সময়, আপনি যখন ইচ্ছে যা করছেন, এটা কিন্তু করলে আপনার ক্ষেত্রে ঠিক হবে না, সমস্যা বাড়বে। যদি আপনি ডিসিপ্লিন থেকে কাজ করেন এবং লক্ষ্য যদি আপনার সঠিক থাকে, আপনি কিন্তু কেউ আটকাতে পারবে না। যে ব্যবসা আপনাদের বিগত দিনে একটু ধিমে চালে চলছিল, সেই ব্যবসা এবার একটুখানি রান করবে এবং আপনার মনে অবশ্যই আনন্দ আসবে, অর্থ তো অবশ্যই আসবে। কিন্তু ওই যে বললাম ডিসিপ্লিনটা আপনাকে থাকতে হবে। মঙ্গল যেরকম ঊর্জা দেয়, মঙ্গল যেরকম শক্তি দেয়, সবকিছু মঙ্গলের ভেতরে একটা পজিটিভিটি আছে। মঙ্গল কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের ফ্ল্যাকচুয়েশনও দেয়, অর্থাৎ আপনি আজকে কাজে গেলেন বা আজকে কাজ করলেন, খুব ভালো কাজ করলেন জোশিলার সাথে, কিন্তু কালকে মনে হলো দূর আজকে আর ভালো লাগছে না, শরীরটা একটু খারাপ, একটু বসে যাই, এটা কিন্তু করবে না। কন্টিনিউটিটা রাখতে হবে আপনাকে। যদি আপনি সেটা সেভাবে রেখে যান তাহলে পরেই আপনার জায়গা ভালো হবে এবং বক্রী শনি আপনাকে শুভ ফল প্রদান করবে। শরীর নিয়ে কম বেশি সমস্যা হয়তো আপনার দেখা দিতে পারে, বিশেষত হজমজনিত কোনো সমস্যা এবং স্নায়বিক কোনো পীড়া আপনাকে কষ্ট দিতে পারে এবং টেনশন তো একটু থাকবে, সেটাকে নিয়েই আপনাকে চলতে হবে। কি করবেন এই বক্র অবস্থায় শনি যখন থাকবে, অবশ্যই শিবলিঙ্গে জল প্রদান করুন এবং শিব মন্দিরে যদি পারেন একটু আতপ চাল এক মুঠি দিন, তাহলেই হবে। একটু আতপ চাল এবং একটি চন্দন কাঠ অবশ্যই দান করে আসুন, দেখুন আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এবারে চলে আসি মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির যেসব জাতক জাতিকারা আছেন, আপনারা কিন্তু মিশ্র ফল পাবেন। অর্থাৎ আপনাদের অষ্টম ভাবের মালিক হচ্ছে শনি এবং নবম ভাবের মালিক হচ্ছে শনি, যে আপাতত আপনাদের কর্মভাব দিয়ে গোচর করে চলেছে এবং সেখানেই সে বক্রী হতে চলেছে। অষ্টম থেকে আমরা দেখি বাধা, আমরা দেখি যে কোনো কিছুর সমস্যা, অষ্টম থেকে আমরা দেখি আমাদের শারীরিক পজিশন, এবং নবম হচ্ছে ভাগ্যের কানেকশন। আপনার এই বাধা বা সমস্ত কিছুর ভেতরেও ভাগ্যের কানেকশন ঠিক থাকবে বলে আপনার কর্মক্ষেত্রে অগ্রগতি হবে এবং আপনি আপনার প্রফেশনে থাকলে সেখানে, আপনি আপনার কর্মক্ষেত্রে থাকলে সেখানে, অথবা আপনি আপনার ব্যবসায়িক ক্ষেত্রে থাকলে সেখানে একটা আপগ্রেডেশন আসবে। নিজেকে মডিফাই করবেন, যেমনি আপনার চেহারার মধ্যে একটা মডিফিকেশন আসবে, তেমনি আপনার কাজের মধ্যে একটা মডিফিকেশন আসবে। অবশ্যই আপনি এটাকে আপগ্রেডেশন করে এগিয়ে গেলে পরে আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ ফল লাভ আছে। আপনি যেখানে চাকরি করছেন সেখান থেকে হয়তো আপনার ট্রান্সফার হতে পারে এবং একটু দূরেই ট্রান্সফার হবে। তবে একটা কথা মাথায় রাখবেন, যদি আপনি এই সময়ের ভেতরে আপনার গৃহ থেকে দূরে গিয়ে কাজ করেন তাহলে পরেই আপনার উন্নতি কিন্তু যথেষ্ট রকমের হবে। সেটা আপনি ব্যবসা করুন, আপনি চাকরি করুন, আদারওয়াইজ আপনি কোনো প্রফেশনে থাকুন, যেটাই করুন না কেন আপনার ক্ষেত্রে ভালো হবে। টেনশন একটু দেবে, কিন্তু অর্থ তার সাথে সাথে আপনাকে দেবে। আমরা সবসময় জানি যে বাধা না এলে পরে সাফল্যের আনন্দ পাওয়া যায় না, কাজে বাধা আপনার আসবে এবং তার সাথে সাথে সফলতাও আসবে। কি করবেন, শনি যখন বক্রী থাকবে এই 138 দিন খুব ভালো করে হনুমান চালিসা পাঠ করুন এবং যদি পারেন তাহলে পরে হনুমান মন্দিরে গিয়ে অন্তত মঙ্গলবার 2 মাসে একবার করুন বা 1 মাসে একবার করুন, যে সময় আপনি সময় পাবেন সেখানে একটুখানি সিঁদুর এবং একটুখানি চামেলির তেল আপনি দান করে আসুন। চলে আসি এবারে কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের সপ্তম ভাব এবং অষ্টম ভাবের মালিক শনিদেব, সে আপনাদের ভাগ্যস্থানে গোচর করছে এবং সেখানেই বক্রী হবে। আপনাদের কাজে কোনো রকম পরিবর্তন আসতে পারে, কর্মক্ষেত্রে বিশাল একটা পরিবর্তন আসতে পারে। আবার এমনও হতে পারে যে আপনারা যে কর্ম করছিলেন সেই কর্ম থেকে আপনাকে লস হতে পারে, আপনার কাজ জব লস হতে পারে। এছাড়াও এরকমও দেখা যেতে পারে যে আপনার ব্যবসা চলতে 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 হট করে সেই ব্যবসাটা ডাউনফল হলো বা বন্ধ হয়ে যেতে পারে। তবে চিন্তা করবেন না, এটা আবার কিন্তু বাউন্স ব্যাক করবে, কিন্তু প্রথম যে ধাক্কাটা আছে সেই ধাক্কাটা আপনাকে একটুখানি সামলে নিতে হবে। আপনার হাতে অর্থ তো আসবে, অবশ্যই অর্থ আসবে এবং নানা সূত্র থেকে যদি আপনার ব্যবসা কোনোভাবে লসও করে, ডাউনফল করে, বন্ধ হয়ে যায়, তবুও আপনি কোনো না কোনো সোর্স থেকে টাকা কিন্তু পাবেনই পাবেন। আপনার হাতে অর্থ আসবে, কিন্তু সেই অর্থ খরচ হওয়ার যে রাস্তা সেটা কিন্তু আগে থেকেই তৈরি থাকবে। কাজেই সেই অর্থ রাখাটা আপনার ক্ষেত্রে একটু চ্যালেঞ্জের ব্যাপার হয়ে দাঁড়াবে। ফলে সঞ্চয় না হওয়ার জন্য আপনার একটা মানসিক ডিপ্রেশন তৈরি হবে, কিন্তু ডিপ্রেশন করবেন না। কোনো না কোনো সোর্স থেকে আমি বললাম অবশ্যই আপনার অর্থ চলে আসবে এবং আপনি শুধু খেয়াল রাখুন যে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছতে হবে। সেই লক্ষ্যের জন্য নানা রকম হার্ডেল টপকাতে হবে। এই হার্ডেল টপকাবার যে পরীক্ষা, সেটাই হচ্ছে শনি মহারাজ আপনাকে 138 দিন দেবে। আর এই হার্ডেল টপকে গেলে পরে ভবিষ্যতে আপনার জন্য খুব ভালো একটা জায়গা কিন্তু তৈরি থাকছে, একদম নিশ্চিতভাবে এটা আপনি জেনে নিন। কি করবেন এই 138 দিন যে সময় আছে, 138 দিনের মধ্যে অবশ্যই আপনি শনি চালিসা পাঠ করুন এবং যদি সম্ভব হয় শনি মন্দিরে একটু কালো তিল দান করে আসুন, আপনাদের ক্ষেত্রে অবশ্যই শুভ ফল লাভ হবে। এবারে চলে আসবো আমরা সিংহ লগ্নের ক্ষেত্রে। সিংহ লগ্নের যেসব জাতক জাতিকারা রয়েছে, আপনাদের ষষ্ঠপতি এবং সপ্তমপতি হচ্ছে শনি। সে বর্তমানে গোচর করছে অষ্টম স্থানে এবং সেখানেই সে বক্রী হচ্ছে। ফলত একটা চাপ তো আপনাদের থাকবেই এবং অষ্টম স্থানকে আমরা এমনি বাধার স্থান বলি, সে সেখানে থাকার ফলে কম বেশি বাধা আপনাদের দেবে। তবে একটা কথা খেয়াল রাখবেন, ষষ্ঠ ভাবের মালিক যদি অষ্টম ভাবে যায়, এই ক্ষেত্রে একটা কিন্তু রাজযোগের ফল আপনি অবশ্যই পাবেন, কিন্তু সেটা প্রথমেই পাবেন না, পাবেন একটু দেরিতে। হয়তো আপনার প্রথম দিকে কোনো রকম ভাবে কর্মহীন হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবলভাবে থাকবে। যদি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে নানান রকম বাধা আসতে পারে, ব্যবসা ক্ষেত্রে আপনার ডাউনফল দেখা দিতে পারে, বা আপনার পার্টনারের সাথে কোনো না কোনোভাবে সমস্যা তৈরি হতে পারে, বা আইন আদালতের দ্বারস্থও কিন্তু আপনাকে এই সময়ের ভেতরে হতে পারে। তবে চিন্তার কোনো কারণ নেই, আগস্টের পর থেকে আবার জায়গাটা বাউন্স ব্যাক করবে এবং আপনি কিন্তু আবার আপনার নিজের জায়গা ফিরে পাবেন এবং ধীরে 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 আপনার উন্নতির যে জায়গা সেটাও কিন্তু তৈরি হবে। সব থেকে বড় ব্যাপার হলো যেটা, সেটা হচ্ছে অলসতা আপনাকে ত্যাগ করতে হবে। যদি আপনি অলসতা ত্যাগ করেন তাহলে পরে কাজ হবে। বসে বসে ঘরে আমি ভাবলাম আর সব কাজ হয়ে গেল, এটা কিন্তু কখনোই করবেন না বা এটা সম্ভবও নয়। কাজে আপনাকে বাইরে বেরোতে হবে, লোকের সাথে মিশতে হবে, কথা বলতে হবে, কমিউনিকেট করতে হবে এবং যে যে জায়গাগুলো খামতি সেটা মনে রেখে আপনাকে এগোতে হবে। দেখুন আপনি কিন্তু ঠিক নিজের জায়গা আগস্টের পর থেকেই অ্যাচিভ করতে পারবেন ধীরে ধীরে। কি করবেন এই 138 দিনের মধ্যে? অবশ্যই কোনো বাচ্চাদেরকে মিষ্টি দান করুন, ছোট ছোট বাচ্চা যারা আছে তাদেরকে মিষ্টি দিন এবং পথ কুকুরকে খাবার দিন। দেখুন আপনি কিন্তু অনেকটাই ভালো রেজাল্ট পাবেন। চলে আসি এবারে কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির সপ্তম ভাবে শনির গোচর চলছে। শনি কিন্তু এখানে আপনার থেকে পরিশ্রম দাবি করছে, অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। তবে একটা কথা খেয়াল রাখবেন, ভাগ্যের সেরকম সহায়তা কিন্তু এই সময় আপনি নাও পেতে পারেন। অনেক সময় মনে হবে যে কাজগুলো করছি এখানে যদি আমাদের ভাগ্য ঠিক থাকতো তাহলে এই কাজটা আমার সুন্দরভাবে মিটে যেত। এই ভাগ্যের অসহায়তা এটা কিন্তু আপনাকে একটুখানি মনে মনে খুব চাপ দেবে বা সমস্যা তৈরি হবে যে মনে হবে আমি সবসময় করতে পারছি না। এই সময় আপনাদের ভেতরে কোনো রকম অলসতা আসতে পারে এবং সবথেকে মজার ব্যাপার হলো যে এই অলসতা যখন আসবে, অলসতা কেটে যাওয়ার পরেই কিন্তু আপনাকে আবার সন্দেহের বেড়াজাল আটকে দেবে। এই সমস্যাগুলো থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে এবং তাহলে পরেই ভালো হবে। কেননা কন্যা রাশি সাধারণত একটু রিঅ্যাক্টিভ নেচারের হয়ে থাকে, এই রিয়াকশন সব জায়গায় আপনার কিন্তু দেখালে পরে হবে না। সবসময় লক্ষ্য রাখুন নিজের কর্মের প্রতি এবং পরিশ্রমের প্রতি নিষ্ঠা রাখুন। যদি পরিশ্রম সঠিকভাবে আপনি করেন এবং কর্ম যদি ঠিকভাবে করেন তাহলে পরেই কিন্তু শনির এই বক্রী দশা আপনাকে কিন্তু ভালো ফল দেবে। এই সময় আপনার উচিত হচ্ছে বৃহস্পতির যত্ন নেওয়া, অর্থাৎ গুরু গৃহে যান, গুরুর প্রতি আপনি সদয় থাকুন, গুরুকে খুশি করবার চেষ্টা করুন এবং যদি আপনি এটা করেন তাহলে পরে বৃহস্পতি অনেকটাই আপনার প্রতি সদয় হবে এবং বৃহস্পতি সদয় হলে, বৃহস্পতির কৃপা লাভ হলে তাহলে পরে এই শনির যে বক্রী অবস্থা তার থেকে কিন্তু আপনি অনেকটাই রিলিফ পাবেন। এছাড়াও 138 দিন এই বক্র অবস্থায় আপনি কি করবেন, প্রতি বৃহস্পতিবার যদি পারেন অশ্বত্থ বৃক্ষে একটু জল এবং তার সাথে অল্প একটু দুধ মিশিয়ে সেই গাছের গোড়াতে প্রত্যেক বৃহস্পতিবার করে দিন, অবশ্যই দেখুন শুভ ফল লাভ করতে পারবেন। চলে আসি তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির জাতকদের ক্ষেত্রে শনি কিন্তু হচ্ছে যোগকারক গ্রহ এবং সে ষষ্ঠভাবেই বক্রী হচ্ছে বা সেখানেই তার গোচর চলছে আপাতত। ষষ্ঠ ভাব হচ্ছে আপনাদের ক্ষেত্রে বেশ শুভপ্রদ, সেক্ষেত্রে অবশ্যই আপনি শুভ ফল পাবেন বলে আশা করা যায়। প্রথমত বক্রী হয়ে শনি যেটা করবে সেটা হচ্ছে আপনার যে সমস্যাগুলো ছিল বা যে সমস্যাগুলো নিয়ে আপনি মোটামুটি নাস্তানাবুদ ছিলেন সেই সমস্যাগুলোকে সে কিন্তু প্রথমেই মিটিয়ে দেবে। পরিশ্রম অবশ্যই আপনাকে করাবে, কেন পরিশ্রমের নেচারই তো তার। এবং কর্মক্ষেত্রে অবশ্যই আপনার শত্রু যারা ছিল, যারা আপনার লেগ পুলিং করতো বা আপনার সাথে শত্রুতা করতো বা নানাভাবে আপনাকে সমস্যার মধ্যে ফেলতে চেষ্টা করতো, তারা কিন্তু ধীরে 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 নিশ্চুপ হয়ে যাবে। আপনাকে কিছু করতে হবে না, যা করার তিনিই করে দেবেন। অবশ্যই সেক্ষেত্রে আপনার জয় লাভ হবে এবং অবশ্যই আপনার সেক্ষেত্রে সম্মান বৃদ্ধি হবে এবং সোশ্যালিজম কিন্তু আপনার ভীষণভাবে বাড়তে থাকবে। তারপরে কি করবেন এই 138 দিন আপনি? এই 138 দিনের মধ্যে সব থেকে ভালো হয় যদি আপনি রুদ্রাভিষেক করতে পারেন এবং তার সাথে সাথে কোনো গোশালায় গিয়ে গরুকে যদি আপনি কিছু খাদ্য দান করতে পারেন অথবা নুন খাওয়াতে পারেন, আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। চলে আসি বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির পঞ্চম ভাবে শনি মহারাজ তার গোচর করছে এবং এখানেই তিনি বক্রী হবে। ফলত বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু দীর্ঘদিনের মনের একটা ইচ্ছা, আপনারা প্রপার্টি নেবেন চিন্তা করছিলেন বা কোনো রকম জমি নেবেন চিন্তা করছিলেন, সেই প্রপার্টি লাভের একটা জায়গা আপনাদের তৈরি হবে। হ্যাঁ, তার জন্য যথেষ্ট খরচ আপনাদের হবে এবং সেই খরচ বহন করবার মতন পরিস্থিতিও কিন্তু আপনার তৈরি হয়ে যাবে, সেরকম কোনো সমস্যা আপনাদের হবে না। এছাড়া বহুদিন ধরে আপনার যে প্রতিভা, যেটাকে আপনি বিকাশ করতে চাইছিলেন বা সকলের সামনে নিয়ে আসতে চাইছিলেন, সেই নিয়ে আসার সময়টা কিন্তু এখন চলে এসেছে। অবশ্যই আপনি সেটা করতে পারবেন। কাজের প্রতি আপনার মনোনিবেশ ভীষণভাবে বেড়ে যাবে এবং আপগ্রেডেশন হবে। আপনি যদি কোনো ব্যবসা করতে চান, কোনো প্রফেশন করতে চান, তার ভেতরে আপগ্রেডেশন হবে। আপনি নিজেকে নিজে খুব সুন্দরভাবে ভেঙে চুড়ে নতুনভাবে তৈরি করেছেন এবং নতুনভাবে সেই জায়গায় প্রেজেন্ট করবেন। এই জায়গাটা কিন্তু খুব একটা ভালো জায়গা। অবশ্যই সফলতার দিক থেকে আপনাদের নিশ্চিত থাকতে হবে যে আপনারা সেটা করতে পারবেন। সফলতা পরিশ্রমকে সবসময় চায়, অবশ্যই সেক্ষেত্রে আপনাদের পরিশ্রমের জায়গাও কিন্তু রাখতে হবে। নতুন কোনো ব্যবসা করতে গেলে পরে নতুন ব্যবসা লঞ্চ করতে পারেন, শুভ সময় এটা চলছে। এবং আপনাদের সন্তান যারা রয়েছে তাদেরও শরীর স্বাস্থ্য এবং তাদের লেখাপড়া বা স্পোর্টস এইসব সংক্রান্ত কোনো বিষয় শুভ খবর আপনি পেতে চলেছেন এই সময়ের ভেতরে। অবশ্যই তাদের অ্যাচিভমেন্ট সফল হবে। এবং আপনাকে যেটা করতে হবে, খাওয়া দাওয়ার প্রতি একটু নজর ভালোভাবে রাখতে হবে, কেননা হজম সংক্রান্ত যে সমস্যা সেটা দেখা দিতে পারে এবং এই সমস্যা যদি একবার এই সময়ের ভেতরে শুরু হয় তাহলে পরে এটা সারতে কিন্তু বেশ সময় লেগে যাবে। কি করবেন আপনারা? অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনারা পেতে পারেন। চলে আসবো ধনু রাশির ক্ষেত্রে। ধনু রাশির চেষ্টার কারক এবং ধনু রাশির অর্থের কারক, এই দুটোই হলো হচ্ছে শনি মহারাজ। সে চতুর্থভাবে গোচর করছে এবং সেখানেই বক্রি হবে। প্রথম কথা হচ্ছে আপনার কোনো ট্যুর হবে, ভ্রমণ হবে। ভ্রমণের জায়গা কিন্তু একদম নিশ্চিত। সেটা আপনার ব্যবসায়িক ট্যুর হতে পারে, সেটা আপনার কর্মক্ষেত্রের ট্যুর হতে পারে, কিন্তু সবসময় যে ট্যুরে আপনি লাভবান হবেন তা কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অযথা ভ্রমণ হয়ে যাবে, যাবেন শুধু শুধু, কোনো ডিল ফাইনাল হবে না, এমনি ঘুরে চলে আসতে হবে আপনাকে। অনেক সময় মনের ভেতরে একটা বিতৃষ্ণা জন্মে যাবে যে আমি যাচ্ছি চলে আসছি, সেরকম কোনো কাজ হচ্ছে না, এই বিতৃষ্ণাগুলো আপনার ভেতরে চলে আসবে। কিছু কিছু ক্ষেত্রে আপনার বহু খরচ হয়ে যেতে পারে, হয়তো আপনি যেটা চিন্তা করছেন তার থেকে একটু বেশি খরচ হয়ে গেল, এই জায়গাগুলো কিন্তু আসবে। সঞ্চয়ের জায়গা একটু কমই হবে, যার ফলে ভেতরে একটা ইরিটেশন তৈরি হয়ে যাবে যে আমি পারছি না বা আমার দ্বারা হচ্ছে না এই জায়গা। কিন্তু হাতে অর্থ আপনার আসবে, রাখাটা চ্যালেঞ্জ হয়ে যাবে, কেননা সঞ্চয় করাটা হচ্ছে একটা আর্ট। সেই আর্টটা যদি আপনি নিজে নিজে রপ্ত করতে পারেন অবশ্যই সেক্ষেত্রে আপনার ভালো হবে। এমনিতে কাজকর্মের জায়গা ঠিক থাকবে, ব্যবসার ক্ষেত্রেও আপনার ছোটাছুটি হবে, তো যতটা পরিমাণ ছোটাছুটি হবে তত পরিমাণ হয়তো ফল আপনি তুলে আনতে পারবেন না, এটাই হচ্ছে যার সমস্যা। এই চক্করে হয়তো আপনার কিছু ঋণও হয়ে যেতে পারে, হয়তো আপনি কিছু টাকা ধার নিতে পারেন, সেটা ব্যবসায়িক কাজের জন্যই নিতে পারেন, কিন্তু ব্যবসায়িক কাজ মিটে গেলে এটা আপনি আবার পরিশোধও করে দিতে পারবেন, সেই জায়গাও কিন্তু আপনার তৈরি হবে। হ্যাঁ, একটা ছোট টেনশনের মধ্যে দিয়ে আপনাকে কিন্তু যেতে হবে এই সময়টার ভেতরে। কি করবেন এই সময়টার ভেতরে? অবশ্যই শনি মন্দিরে আপনি প্রতি শনিবার পারলে পরে ছায়াপাত্র দান করুন এবং তার সাথে সাথে সেখানে একটু ঘিয়ের প্রদীপও জ্বেলে দিন।
চলে আসি এবারে মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির থার্ড হাউসে শনির যে গোচর চলছে সেখানেই শনিদেব বক্রী হবে এবং মকরের লর্ডও হচ্ছে শনিদেব। ফলে শনিদেব এই তৃতীয় হাউসে থাকার ফলে তৃতীয় হাউস থেকে আমাদের রিস্ক নেওয়ার ক্ষমতা, তৃতীয় হাউস থেকে আমাদের ছোটখাটো ভ্রমণ, তৃতীয় হাউস থেকে আমাদের পরিশ্রম, তৃতীয় হাউস থেকে আমাদের সাহসিকতা। ফলে এখানে কিন্তু আপনার একটু ছোটাছুটি বেড়ে যাবে। আপনাকে প্রচুর ছোটাছুটি করতে হবে এবং ছোটাছুটি যে অযথা করবেন তা নয়, ছোটাছুটি থেকে আপনার লাভও হবে। অবশ্যই আপনি সেক্ষেত্রে অর্থ রোজগার করতে পারবেন এবং প্রত্যেকটা ছোটাছুটির যে ছোটাছুটি বা দৌড়দৌড়ি করবেন তার যে ফল সেটা কিন্তু আপনি অবশ্যই লাভ করতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, মাথা আপনাকে ঠান্ডা রাখতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দুঃসাহসিকতা আপনি দেখিয়ে দেবেন, সেই জায়গাটাও কিন্তু রাখবেন না, সেটা কিন্তু ভালো না। সাহস ভালো, দুঃসাহসিকতা কিন্তু খুব একটা ভালো জিনিস নয়। এই সময় আপনার নেটওয়ার্কিং সোর্স বাড়বে এবং তার থেকে আপনার আর্থিক যে ডেভেলপমেন্ট সেই জায়গাটা আপনার যথেষ্ট হবে। নানা সূত্র থেকে আপনার অর্থ আসবে, যোগাযোগের জায়গাও তৈরি হবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, মনে মনে চিন্তা করলাম আর বেরোলাম না, কাজ করলাম না, ঘরে বসে বসে স্মার্ট ওয়ার্ক করলাম, এটা কিন্তু কোনো মতেই হবে না। শনি কিন্তু স্মার্ট ওয়ার্ক চায় না, শনি চায় হার্ড ওয়ার্ক। কাজে আপনাকে ছুটতে হবে, বেরোতে হবে, তার সাথে সাথে আপনাকে কমিউনিকেট করতে হবে, বিভিন্ন মানুষের সাথে মিশতে হবে, মানে একদম ওপর লেভেল থেকে একদম নিচের লেভেল সকলের সাথে মিশতে হবে, সকলের সাথে কমিউনিকেট ঠিক রাখতে হবে। তাহলেই আপনার আর্থিক জায়গা কিন্তু সুন্দরভাবে তৈরি হবে এবং আপনি এই সময়ের ভেতরে যথেষ্ট ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট নিজের করে নিতে পারবেন। এই 38 দিনের মধ্যে কি করবেন? অবশ্যই যদি কোনো রকম কোনো অসহায় মানুষ বা দুস্থ মানুষকে দেখেন যে তার মেডিকেশনের দরকার রয়েছে, তাকে কিছু ওষুধ কিনে দিন, এক পাতা কিনে দিন, তবু কিনে দিন, অথবা তাকে কোনো রকম গ্রসারি আইটেম বা তাকে কিছু খাদ্যের দ্রব্য আপনি কিনে দিতে পারেন। অবশ্যই আপনাকে দেখবেন এর শুভ ফল দেবেই দেবে। বলবো এবার কুম্ভ রাশির কথা। কুম্ভ রাশির যে রাশি লর্ড সে কিন্তু আপনার ধনস্থানে বসে রয়েছে, আর কুম্ভ রাশির যে দ্বাদশ লর্ড সেও কিন্তু এই ধনস্থানেই বসে রয়েছে। ফলত আপনাদের কিন্তু বেলাগাম খরচ করাবে। তবে হ্যাঁ, একটা কথা খেয়াল রাখবেন, খরচ তখনই করাবে যখন আপনার হাতে আসবে। হাতে না এলে আপনি খরচ করবেন কোত্থেকে? তা কাজেই আপনার কিন্তু হাতে অর্থ আসবে এবং সেই অর্থ আপনার বেলাগাম খরচও হবে। খরচ কিসের জন্য হবে না, আপনি কোনো নেশা ভাঙ করবেন না, আপনি কোনো বাজে জায়গায় খরচ করবেন না। প্রত্যেকটা খরচই হচ্ছে আপনার দরকারে খরচ হবে। হয় আপনার গৃহ রিনোভেশন হবে, নয় আপনি নতুন কোনো ব্যবসা করতে যাচ্ছেন সেখানে আপনার কোনো রকম খরচ হবে, না হলে পরে আপনার বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হবে অথবা আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হবে, সেখানে কিন্তু আপনার এই খরচটা হতে পারে। এই সময় আপনার বেশ কিছু তীর্থযাত্রা হবে, ছোট হলেও বা বড় হলেও আপনার কিন্তু এই তীর্থযাত্রাগুলো খুব ফলপ্রসূ হবে, যার থেকে আপনার মানসিক স্যাটিসফ্যাকশন যেটা হবে সেটা কিন্তু ভীষণভাবে আপনি পাবেন এবং চিন্তার কোনো কারণ নেই। আপনি প্রফেশনে থাকলে পরেও সেখানে আপনার উন্নতির জায়গা রয়েছে, আপনি যদি চাকরি ক্ষেত্রে থাকেন সেক্ষেত্রেও আপনার উন্নতির জায়গা রয়েছে। শুধু একটাই শর্ত, সেটা হচ্ছে গুরুকে সম্মান করুন, গুরুকে মানুন, প্রত্যেক দিন গুরুমন্ত্র জপ করুন এবং গুরুর সেবা করুন। যদি এগুলো আপনি করতে পারেন, বক্রী শনি আপনার কিন্তু টোটালি ফেভারে থাকবে এবং আপনাকে কোন জায়গা থেকে কোন উচ্চতায় পৌঁছে দেবে সেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তবে এছাড়াও আপনাকে যেটা এই 138 দিন ধরে করতে হবে সেটা হচ্ছে, যদি সম্ভব হয় বাড়িতে যে তুলসী গাছ পোঁতা থাকে সেই তুলসী গাছের যে মাটি, সেই মাটি একটুখানি আপনি কপালে তিলক ধারণ করবেন। অবশ্যই আপনার ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট আপনি কিন্তু পাবেন। চলে আসবো শেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা যারা আছে, আপনাদের কিন্তু একাদশ ভাবের অর্থাৎ ইনকামের মালিক, আবার ব্যয়ভাবেরও মালিক হচ্ছে শনিদেব। সে কিন্তু আপনার রাশিভাবেই গোচর করছে এবং সেখানেই বক্রী হচ্ছে। ফলত যেটা হবে, আপনার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা দেখা দিতে পারে, আপনাকে একটু অলস প্রকৃতির করে দিতে পারে। তা বলে কি অর্থ আসবে না? অবশ্যই আসবে, অর্থও আসবে, সাথে সাথে শারীরিক সমস্যাগুলোও আসবে। যদি কারোর বিপি থাকে, ব্লাড প্রেশার, তাহলে পরে সেটা বৃদ্ধির জায়গা থাকতে পারে, সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনাদের কোলেস্টেরল জাতীয় কোনো সমস্যায় কেউ ভোগেন তাহলে পরে অবশ্যই ডাক্তার দেখিয়ে নেবেন, কোলেস্টেরল বৃদ্ধি পাওয়ার জায়গা কিন্তু তৈরি হবে। চেষ্টা করবেন যতটা মাথা ঠান্ডা রাখা যায়, কেননা আপনার একটা খিটখিটে স্বভাব এই সময়ের মধ্যে তৈরি হতে পারে এবং ছোটখাটো বিষয় আপনি রিয়াক্ট করে ফেলতে পারেন। কারণ আপনি হয়তো খুব ভদ্র মানুষ, শান্ত মানুষ, সবাই আপনাকে সেভাবেই চেনে, কিন্তু হট করে দেখা গেল কোনো বিষয়ের উপর আপনি রিয়াক্ট করে ফেলছেন। এই জায়গা থেকে আপনাকে একটু বিরত থাকতে হবে। আর এই রিয়াক্ট করলে পরে হয়তো বয়স্ক লোকের উপরও আপনি রিয়াক্ট করলেন, যেটা কিন্তু শনিদেবের খুব একটা পছন্দের জায়গা নয়। কাজে বড়দেরকে আপনাকে সম্মান করতে হবে, তার জন্য শান্ত থাকতে হবে, রিয়াক্ট কম করতে হবে। আর একটা কথা সবসময় খেয়াল রাখবেন যে আপনাকে পরিশ্রমের মাত্রা একটু বাড়াতে হবে, কারণ এই সময় আপনাকে অলসতার মধ্যে ফেলতে পারে। অর্থ তো আসবেই, কিন্তু অর্থটাকে রাখাটা তো একটু চ্যালেঞ্জ। সেক্ষেত্রে শরীরের জন্য খরচ হতে পারে, সেক্ষেত্রে পরিবারের জন্য কিছু খরচ হতে পারে। এই সমস্যাগুলো আপনাকে একটুখানি দেবে, তবে চিন্তার কোনো কারণ নেই। এবং তার সাথে সাথে যেটা আছে আপনাকে খেয়াল রাখতে হবে যে হঠাৎ কোনো কিছু না ভেবেই খরচ যেন না করেন। আপনি এমন একটু মুডি টাইপের লোক, হয়তো দেখা গেল আপনি মনে হলো ঝট করে আপনি কিছু টাকা খরচা করে দিলেন, কিন্তু ভবিষ্যতে কি হতে পারে সেটা আপনার মাথায় নেই, তখন কিন্তু আপনাকে পস্তাতে হতে পারে। কাজেই একটা ব্যালেন্স শিট তৈরি করুন, সেই অনুযায়ী খরচ করুন এই 138 দিন, তারপরে আপনি আপনার মতন চলুন না, কোনো অসুবিধা নেই। তাহলে বন্ধুরা, এই 12টা রাশি কেমন থাকবে তাই নিয়ে আজকের এই আলোচনা। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে পরে আমি নতুন নতুন ভিডিও করবার মতন মোটিভেশন আপনাদের থেকে পাবো এবং তৈরি করব। তাহলে আজ এই পর্যন্তই। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে অবশ্যই উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার সঙ্গে থাকুন। নমস্কার।